আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন দু হাজার বাইশ সালের রমজান কবে। দীর্ঘ এগারো মাস পর আমাদের মাঝে ফিরে আসে রমজান মাস। এই মাসটি হলো বরকতের মাস, নিজেকে শুধরানোর মাস। সুতরাং আমরা সকলে চেষ্টা করব তিরিশটি রোজা পালনের। রমজান মাস যেহেতু চাঁদের ওপরে নির্ভর করে হয়, সেহেতু শাবান মাস উনতিরিশে হলে রমজান শুরু হবে ইংরাজি দোসরা এপ্রিল দু হাজার বাইশ ও বাংলা আঠেরোই চৈত্র চোদ্দোশো আঠাশ সাল শনিবার। আর শাবান মাস যদি তিরিশে হয় তাহলে প্রথম রোজা শুরু হবে ইংরাজি তেসরা এপ্রিল দু হাজার বাইশ সাল ও বাংলা উনিশে চৈত্র দু হাজার আঠাশ সাল ইনশাআল্লাহ।